একদম মানে আমার গালে এমন এত জোরেটাই থাপ্পড় মারে, আমার পুরো নাকেরটাও বেঁকে মানে ভেঙে গেছে।
দেখি যে উনি বললেন যে আমি প্রধান, আমি সালারে প্রধান, সালারে প্রধান, এই বলে এসে সপাটে ওনার গালে চড় মারে।
এতদিন পর্যন্ত থ্রেটেনিং চলছিল সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও মানে গায়ে হাত তোলা হলো।
ওই বলতে বলতে তুই চিনিস না আমাকে, কে হ্যান ত্যান, তোর ব্যবহার খুব খারাপ, এই করতে করতে সটাম করে একটা চড়। আর
এটা তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে সবাইকে বলবে। আমার বোনের সাথে আমি যে আচরণ করব, একজন সরকারি কর্মচারীকে বোন বা দিদি ভেবে সেই আচরণটাই করব।
আমি রোগী কল্যাণ সমিতির সভাপতি এই হসপিটালের, সেই হিসাবে বিওএমএইচকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি যে আপনার কর্মচারীদের উপরে হাত উঠেছে, যারা করেছে আপনি বিওএমএইচ হিসাবে আপনি দায়বদ্ধ। অ্যাজ পার অর্ডার আমি রোগী কল্যাণ সমিতির সভাপতি হিসাবে আপনাকে নির্দেশ করছি, আপনি ইমিডিয়েটলি আপনার হসপিটালের সকলের নিরাপত্তার স্বার্থে যে হ্যাকেল হয়েছে তার বিরুদ্ধে আপনি পুলিশ প্রশাসনের কাছে কমপ্লেন করুন।
চিকিৎসা পরিষেবায় অসন্তুষ্ট হয়ে কর্তব্যরত নার্সকে সপাটে চড় কষলেন পঞ্চায়েত প্রধান। রবিবার ভোরের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার গ্রামীণ হাসপাতালের। প্রতিবাদে ওই হাসপাতালের নার্সদের একাংশ দিনভর গেটের সামনে ধর্নায় বসলেন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ভোরে অসুস্থ মেয়েকে নিয়ে হাসপাতালে আসেন পঞ্চায়েত প্রধান রেজি বেগম ও অন্য এক ব্যক্তি। সেই সময় চিকিৎসা পরিষেবায় ঢিলেমি করা হচ্ছে বলে বচসা শুরু হয় কর্তব্যরত নার্স সুরঞ্জনা ঠাকুরের সঙ্গে পঞ্চায়েত প্রধানের। এই সময় হঠাৎ করেই ওই নার্সকে সপাটে চড় কষেন বলে প্রধানের বিরুদ্ধে অভিযোগ। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ওই নার্সকে সালার হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও কোনো লিখিত অভিযোগ পুলিশে জানানো হয়নি। তবে ঘটনার নিন্দা করা হয়েছে জেলা তৃণমূলের পক্ষ থেকে।
ছিল বলতে প্রথমে যিনি এসেছিলেন, পেশেন্ট যিনি এসেছিলেন, দেখালেন স্যারকে। স্যার আমাকে বিএইচটি টিকিটটা দিয়ে গেলেন যে দিদি এটা টিকিট। আমি তো প্রথমে পেশেন্ট পাচ্ছিলাম না, নাম ধরে ডাকলাম নার্স খাতুন কে, নার্স খাতুন নাম ছিল পেশেন্টটা, নার্স খাতুন কে।
আচ্ছা
তো ওনারা সাড়া দিলেন, দিয়ে ওরা আমি বললাম যে এদিকে আসুন, না না আমার নার্সিং স্টেশনে যেখানে আমাদের সব জিনিসপত্র যেখানে থাকে, আমাদের নার্সিং মেডিসিন থেকে শুরু করে আরও বাকি যে জিনিসপত্রগুলো, ওনাকে ডাকলাম আপনি এখানে আসুন। উনি আসলেনও, এসে বসলেনও। পেশেন্ট পেশেন্ট চুপচাপই ছিল, পেশেন্ট সেরকম কিছু এ করেননি। বাট পেশেন্টের সঙ্গে যিনি ছিলেন, মনে হয় ওনার মা, নিজেকে সালারের প্রধান হিসেবে পরিচয় দিলেন উনি।
আচ্ছা।
তো এসে ওনার থ্রো এটাই, ওই ঘরে ইঞ্জেকশন দেওয়া যেত না, ওই ঘরে মানে একদম চিৎকার করে, আমি যত জোরে বলতে পারছি না, ওই ঘরে ইঞ্জেকশন দেওয়া যায় না, ওই ঘরে চ্যানেল করা যায় না, এখানে কেন আসতে হবে? আমি বললাম দিদি ওই ঘরে লাইটটা মাঝে মাঝে সমস্যা করে, এখানে চ্যানেলটা করে নিন তাহলে সুবিধা হবে, বাস এটুকুনি বলা হয়েছে। তা উনি সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, আমি কি জানেন আপনার সকালের মধ্যে চাকরি খেয়ে নেবো আমি, একটা ফোন করবো এক্ষুনি আপনার চাকরি চলে যাবে, আপনার নাম কি বলুন। আমি বললাম যে দিদি দেখুন, আমি আপনার সঙ্গে ঝামেলায় যেতে চাই না, আপনি যাকে খুশি ফোন করুন, দেখি আমার চাকরি কে খাবে আমি দেখি, কিন্তু আপনি আপনার সঙ্গে আমি ঝামেলা করবো না। ঝামেলা বাড়ছে দেখে আমার সিনিয়র ভেতরে লেবার রুমে ছিল, তাকে ডেকে আনি যে দিদি এরকম বাইরে একটা পেশেন্ট পার্টি এসে ঝামেলা করছে, তুমি আসো। তো উনি আসলেন, আমি ওনার পেছন পেছনই এসেছি। জাস্ট এসে আমি দাঁড়িয়েছি, আরেকজন একজন ভদ্রলোক ছিলেন, ভদ্রলোক বলবো না, একজন লোক ছিলেন, উনি এসে এরকম থ্রো, তুই খুব বেয়াদব, তোর এত আস্পর্ধা কিসের, তুই এত সাহস কী করে হয়, তুই সবসময় পেশেন্টের সঙ্গে বাজে ব্যবহার করিস, এরকম পুরো তুই তোকারি থ্রো। তারপর ওনাকে আমাদের যে জিডিএস স্টাফ ছিল, গ্রুপ ডি স্টাফ মানবদা, ওনাকে আটকাচ্ছিলেন যাতে আমার কাছে পর্যন্ত না আসতে পারেন, মানে উনি মারমুখী হয়ে আসছিলেন পুরো। ওনাকে আটকাতে আটকাতে পিছন দিক থেকে ওই মহিলা তখন ছুটে এসে পুরো একদম মানে আমার গালে এমন এত জোরেটাই থাপ্পড় মারে, আমার পুরো নাকেরটাও বেঁকে মানে ভেঙে গেছে, পুরো বেঁকে গেছে। মানে আমি তো পুরো মানে শকড একদম যে কী হলো, মানে আমার কিছুক্ষণ বুঝতেই লাগলো যে আমার সঙ্গে কী হলো এটা। আমি পুরো দাঁড়িয়ে না কিছু বলার মতো অবস্থায় ছিলাম। মানে ওখানে সঙ্গে সঙ্গে একটা পেশেন্টের পার্টি ছিল, সে এসে আমাকে ধরে ধরে বসালো, দিদি বসেন, শরীর খারাপ করছে কী হচ্ছে। তারপরে আমাকে ওখান থেকে ভেতরে নিয়ে আসা হয়, তারপর আমি ওদিকে যাইনি।
আচ্ছা, আপনি কি থানায় কমপ্লেন করেছেন?
থানায় কমপ্লেন জানানোর জন্য আমাকে এখান থেকে অথরিটি থেকে বলা হয়েছে যে আগে এখানকার একটা নোটিশ লাগবে, তবে সেটা থানায় গিয়ে সেটা অ্যাপ্রুভ হবে। তাছাড়া আমি ডাইরেক্ট গিয়ে হয়তো সেটা আমার পার্সোনাল হয়তো এফআইআর হবে, কিন্তু আমি অন ডিউটি অবস্থায় আমার সঙ্গে এই এত একটা বাজে ঘটনা হলো, সেটার কোনো প্রুফ তো থাকছে না। অথরিটি যখন আমার যদি সাথ না দেয়, সেই কাগজটাই যদি আমি না পাই, আমার তো কোনো একটা ইয়ে নেই যে আমি অফিসিয়ালি আসছি, সেই কাগজটাই এখনও পর্যন্ত আমি হাতে পাইনি।
আচ্ছা
বিএমওএইচ স্যারও এখনও এসে পৌঁছাতে পারেননি।
আচ্ছা, আপনি আপনি আইডেন্টিফাই করতে পেরেছেন আপনাকে যিনি মেরেছেন?
হ্যাঁ অবশ্যই সিসিটিভি ফুটেজ আছে আমাদের অফিসিয়াল।
আচ্ছা আচ্ছা,
ওখানে
কি নাম ওনার কি জানতে পেরেছেন?
হ্যাঁ জানতে পেরেছেন।
নামটা আমি ঠিক জানি না স্যার, তবে নিজেকে উনি সালারের প্রধান হিসেবে পরিচয় দিলেন যে আমি সালারের প্রধান।
আচ্ছা, কটার সময় ঘটনা আপনার এটা?
এটা ভোর চারটে থেকে সাড়ে চারটের মধ্যে ঘটনা।
আপনার নাম কি?
আমার নাম সুরঞ্জনা ঠাকুর।
আপনি এখন কি চাইছেন?
চাইছি আজ আমার সঙ্গে এটা হলো, আমি একজন স্টাফ, এটা নয় যে আজকে প্রথম হলো, এর আগেও প্রচুর ঝামেলা হয়েছে, মানে মারার উদ্যত মানে আগেও হয়েছে, কিন্তু মারা পর্যন্ত যায়নি, কিন্তু আজ সেটা মারে পরিণত হয়েছে। এরপরে ইন ফিউচার আজ আমার সঙ্গে হয়েছে, আরও স্টাফ আছে আমাদের মতো, সবার সঙ্গে প্রতিনিয়ত এরকম ঝামেলা হয়ে থাকে। একজন স্বাস্থ্য কর্মদক্ষ আছে, উনিও মাঝে মাঝে এসে মাঝরাতে মানে মদ্যপান করে এসেও মানে এরকম হুজ্জুতি করেন। এবার আজকে আমার সঙ্গে এরকম হয়েছে, আমি কাল রাস্তাঘাটে বেরোবো, আমাকে আজকে হসপিটালের ভেতরে এসে মেরেছে, কাল রাস্তাঘাটে বেরোবো, আমার তো জীবন সংশয় হয়ে গেল না, আমি হাইলাইট হচ্ছি, আমাকে তো মানে রাস্তাঘাটেও যখন তখন আমাকে মারতে পারে। আমার বাড়ি এখান থেকে অনেকটা দূর, আমাকে জ্বালা রাতেও যাতায়াত করতে হয়, সন্ধ্যাবেলায় যাতায়াত করতে হয়।
কোথায় বাড়ি আপনার?
আমার এখানে আমার বাপের বাড়ি ছিল জলসুতি, বাট আমার শ্বশুর বাড়ি এখন বর্ধমান।
ওখান থেকে আমাকে মাঝে মাঝে যাতায়াত করতে হয়, আমাকে বাড়ি থেকেও যাতায়াত করতে হয়। তো আমার তো লাইফের কোনো সিকিউরিটি নেই না এখানে, যখন একটা স্টাফের কোনো সিকিউরিটি নেই একটা হসপিটালের ভেতরে, আমার লাইফেরও কোনো সিকিউরিটি নেই, আর অন্য কোনো আদার্স স্টাফেরও নেই। আমার যখন নেই, আর বাকি আমাদের যে নজন আছে তাদেরও নেই। তা আমার তো মানে আমার হয়ে তাদেরও বিচার চাই, মানে আমার তো চাই যে কেন একজন আমি যদি তার সঙ্গে খারাপ ব্যবহার করতাম, তিনি কিছু বলতেন, তারা আমি তাকে না মুখে মুখে উত্তর করেছি নাকি তিনি ডাইরেক্ট এসে আমাকে মেরে দিলেন। কেন মারলেন? এটা কি আমার প্রাপ্য ছিল একটা স্বাস্থ্য সেবিকা হিসেবে? তাদের সেবা করতে আমরা না খেয়ে না দেয়ে, সালার হসপিটাল এত বিজি ওয়ার্ড, মানে ছকে ছ ঘন্টা দাঁড়িয়ে একটা নার্সও জলও খেতে পায় না, এক একদিন বাথরুম যেতে পায় না, এমনও যায়। সেই যে এত কিছুর পরেও যদি একটা নার্সকে এই ছোট্ট একটা কথা বলার জন্য, এখানে আসুন এই কথাটা বলার জন্য যদি এত একটা এত হ্যারাস বড় হ্যারাসমেন্টের শিকার হতে হয়, তাহলে এর জন্য তোমার বিচার চাই, অবশ্যই চাই। যিনি করেছেন তার তো বিচার চাই। জানারা পরে আমাদের যে স্বাস্থ্য মানে আর যে সেবাকর্মীরা আছে তাদের জন্য আমার এই এর বিচার চাই, তার গ্রেপ্তার চাই আমার।
ঠিক আছে, বলুন।
আমাদের একটাই দাবি যে আমাদের চব্বিশ ঘন্টা, শুধু আমাদের বলে নয়, হসপিটাল হসপিটালের সকল স্টাফের চব্বিশ ঘন্টার জন্য নিরাপত্তার ব্যবস্থা করা হোক। আর আমরাও মেয়ে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও উনিও মহিলা, আশা করি উনি ভালোভাবেই বুঝবেন আমাদের নিরাপত্তাটা কীভাবে করা যায় বা কীভাবে রাখা যায়। আমরা কাজের ক্ষেত্রে সারাদিন সার্ভিস দিই দিয়েও বাড়িতেও গিয়েও আমরা টেনশানে থাকি, কারণ এই যে থ্রেটেনিং কথাগুলো, এই কথাগুলো সত্যি কথা আমরা মেন্টালিও নিতে পারছি না, আর মানে কোনোভাবেই আমরা এগুলোকে এ করতে পারছি না। আর এইভাবে মানে এতদিন পর্যন্ত থ্রেটেনিং চলছিল সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও মানে গায়ে হাত তোলা হলো। তাহলে একজন মা একজন অসুস্থ বাচ্চাকে ট্রিটমেন্ট করাতে এসে তিনি আরেকজন বাচ্চাকে মেরে যাচ্ছে, সেও তো কারুর মেয়ে, সেও তো কোনো বাড়ির মেয়ে না, তাই না? আমরা তো প্রত্যেকেই মেয়ে। তাহলে একটা মেয়ে যদি না নিরাপত্তা পায়, তাহলে সেখানে আর মেয়েরা কীভাবে নিরাপত্তা পাবে একটা সরকারি প্রতিষ্ঠানে? সেখানে আমরা ডিউটি করতে এসে যদি, সার্ভিস দিতে এসে যদি নিরাপত্তা না পাই, তাহলে আর অন্য জায়গায় বাইরে আমরা কীভাবে সেফ? আমরা তো কোনোভাবেই সেফ নয় না।
কি চাইছেন?
কি চাইছি, যেটা হয়েছে সেটা আমাদের এখন বিওএস স্যার যিনি আছেন উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে বারোটার মধ্যে উনি আসবেন, এসে আমাদের সাথে কথা বলবেন। আমরা সেজন্য স্যারের অপেক্ষাতেই আছি।
কি নাম আপনার?
আফরিন সুলতানা,
বাড়ি কোথায়?
বাড়ি কান্দরা।
আমাদের কোনো সিকিউরিটিই নেই, যে যখন পারে সে তো সব সেইভাবে হুমকি দেয়, থ্রেট দেয়, বলে চলে যায় যে আপনাদেরকে দেখে নেব, গালাগাল করে, তারপরে চাকরি খেয়ে নেব, এইসব কথাবার্তা বলে চলে যায়। আর এটা যে কে আপনারা, আপনারা জাস্ট একটা সামান্য নার্স, নার্স হয়ে এতটা ক্ষমতা আপনাদের, এইসব উল্টোপাল্টা কথা থ্রেট দেয়, আপনাদের চাকরি খেয়ে নেবো, হসপিটাল থেকে বেরিয়ে যান, তারপর আপনাদেরকে দেখে নিচ্ছি, এই রকম নানানভাবে কথা বলে আমাদেরকে থ্রেট দেয়। আমরা এতটাই নিরাপত্তাহীনভাবে এখানে কাজ করি, ভয়ে ভয়ে কাজ করি যে কোথায় কি হয়ে যায়, খুবই ভয়ে ভয়ে কাজ করি।
আজকে ভোর চারটের সময় যে ঘটনাটা, তখন আপনি কোথায় ছিলেন?
আজকে ভোর চারটের সময় আমি লেবার রুমে ছিলাম, দুটো পেশেন্ট মা ছিল, তাদের বাচ্চা হচ্ছিলো, আমি সেখানে ছিলাম। আর আমার কলিগ সে সুরঞ্জনা ঠাকুর, সে বলে যে দিদি, আমাকে লেবার রুমে গিয়ে বলে, দিদি আমি একটা চ্যানেল পাচ্ছি না, তুমি এসো একটু দেখো, আর ওরা খুব ঝামেলা করছে, আমাকে উল্টোপাল্টা কথা বলে। আমি যথাযথ হাতের কাজটা সেরে আমি আসি। তখন আমি বলি যে কার চ্যানেল হচ্ছে না বলেন। তার মধ্যে এসে দেখি যে উনি বললেন যে আমি প্রধান, আমি সালারে প্রধান, সালারে প্রধান, এই বলে এসে সপাটে ওনার গালে চড় মারে। এটাই হয়।
এর প্রতিবাদে আপনারা কি করছেন?
এর প্রতিবাদে আমরা আমরা প্রতিবাদ করছি যে আমাদের বিওময় স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমি দুপুর বারোটা অবধি এর কোনো একটা সমাধান দেব। আর এর বারোটার মধ্যে আসছেন, আমাদের সাথে কথা বলবেন বা কোনো একটা সমাধান তৈরি করবেন।
আসছেন উনি বারোটার মধ্যে আসছেন। আমরা চব্বিশ ঘন্টা পরিষেবা চালু রেখেছি,
চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা পরিষেবা চালু রেখেছি, পরিষেবার কোনো রকম আমাদের ঘাটতি দিইনি। আর
চালু রেখেই আমরা
পরিষেবা চালু রেখে, আর এই কটা আমরা স্টাফ, দুজন স্টাফ আমাদের এখন ডিউটি করছে, দুজন নাইটের, দুজন ইভিনিংয়ের আমরা ডিউটি করছি এখন পর্যন্ত।
আর আমাদের
আমি নাইটের স্টাফ এখনও বসে আছি এই জিনিসটার সমাধান জন্য। আপনাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাইছি, আমিও তো কারোর মেয়ে, আমরা চারজনেই, আমরা যতগুলো স্টাফ আছি সাতজন মেয়ে, আমরা তো আপনাদের মেয়ে, আপনাদেরই আশেপাশের, এই আশেপাশে গ্রামেরই তো মেয়ে। তিনি যে একটা আমাদের প্রধান, আমাদের সালার যে প্রধান, উনি তো একটা মা, উনি তো ওনার মেয়েকে চিকিৎসা দিতে এসেছেন, আমরাও তো ওনার মেয়ের বয়সী। উনি একটা মেয়েকে পরিষেবা দিতে এসে একটা মেয়েকে আহত করবেন, এটা তো হয় না।
চড় মেরে যাচ্ছে,
না, উনি তো মা, উনি মায়ের জায়গায় থেকে একটা মেয়েকে বাঁচাতে গিয়ে আর একটা একটা মেয়েকে কিভাবে চড় মারবেন?
কী করে চড় মারলেন?
আমার একটাই কথা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা আবেদন, উনি তো একটা মেয়ে, উনি একটা মহিলা, উনি মহিলা হয়ে কিভাবে আমরা এই পরিষেবা চালু করব বা আমরা নিরাপত্তায় ভুগছি।
মহিলা হয়ে আমরা ডিউটি করছি, আমরা নিরাপত্তায়
উনি তো একটা মা, সেটা জানেন, উনি একটা মেয়ে জানেন, এটাই। আর আমাদের কোনো রকমভাবে পরিষেবা বন্ধ নেই, বরঞ্চ আমাদের কিছু বাইরেকারই লোকজন এসে আমাদেরকে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছে, থ্রেট যাচ্ছে যে পরিষেবা বন্ধ আছে, নানান ধরনের কথা বলে যাচ্ছে, কিন্তু তার মধ্যে আমরা কোনো রকমভাবে পরিষেবা বন্ধ করে না।
এখানে যারা আছে, এখানে যারা আছে কারোর ডিউটি নেই।
এখানে আমার নাম রিজিয়া সুলতান, বাড়ি তালিপুর।
আপনার নাম? বাড়ি?
সিলিন্ডার চালিয়ে দেবো। পেশেন্ট মোটামুটি হাঁটা চলা পেশেন্ট। তো আমি বললাম প্রধান সাহেবকে আমি বললাম আমি দেখছি, দাঁড়ান আপনি উত্তেজিত হেন না। দিয়ে আমি গেলাম তাড়াতাড়ি করে, যে আমি লেবার রুম দেখেছি, লেবার রুমে ওই বড়ো দিদি আছে, আমার সিনিয়র উনি, তো আমি ঢুকতে পারলাম না। আমি বললাম তাড়াতাড়ি আসেন। তো উনিকে চেঞ্জ করে ইনি বেরিয়ে আসলেন। আসার পরে আমি কিন্তু থামাচ্ছি, সঙ্গে সঙ্গে পাশাপাশি ওনার দেওর সে কি ধরেন এই মানে উল্টোপাল্টা মুখ ই করে ধরেন উত্তেজিত হচ্ছিলো, ওকে আমি আটকাচ্ছিলাম, হাসি ফুটেজে পাবেন যে আমি আটকাচ্ছি। আটকানো অবস্থায় পাশে প্রধান সাহেব আমার পাশে দাঁড়িয়েছিল মাত্র দুপুরিতে, সরম করে গিয়ে নার্সকে তার আগে তো কথাবার্তা যা বলছে, এই তুই চাকরি খেয়ে নেবো এক ফোনে, এইসব নানান কথাবার্তা হওয়ার পর ওই বলতে বলতে তুই চিনিস না আমাকে, কে হ্যান ত্যান, তোর ব্যবহার খুব খারাপ, এই করতে করতে সটাম করে একটা চট। আর মহিলা আমি আটকাতে পারিনি, আমি ওনার দেওয়ারকে আটকাছিলাম।
এই মতো ধরুন একটা চড় মেরে দেয়, সঙ্গে সঙ্গে আমি তাহলে কী করলেন আপনি, এই অবধি ধরুন আমি স্টপ, আমি তো থ হয়ে ধরুন মানে না হাত দিয়ে আটকাতে পারছি মহিলা, এই ধরুন আমি একবার সেই মানে কিং কর্তব্য বিমূঢ় হয়ে বসে দাঁড়িয়ে গেছি।
তাহলে কি প্রতিকার চাইছেন?
আমি তো প্রতিকার চাই, ধরুন অন্যায়ের একটা বিচার সবসময় চাইছি যে এইভাবে ধরুন আমাদের দিদিরা কষ্ট করে এমনিতেই ওরা তো মানে টলে যায়, মাথা ঘোরার মতো অবস্থায়, সে অবস্থায় ওরা টলে ডিউটি করে, আমাদেরকে মাঝে মাঝে ধরতে হয়, সাপোর্ট করি। তার সত্ত্বেও যদি এই অবস্থায় ডিউটি করার পর যদি এরকম চড় খেতে হয়, তো আমার মনে হয় যেন এই চড়ের একটা প্রতিকার দরকার আছে।
আপনার নাম?
Mohammad Manowar Hossain, G D A staff, Salar হাসপাতাল।
কলেজের প্রিন্সিপাল হন, এরা নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগছে। এই জিনিস ছিল না সালারে, দু হাজার একুশের আগেও ছিল না। দু হাজার একুশে আমি বিধায়ক হওয়ার পরে পুরো ভরতপুর বিধানসভা ওয়ান এবং টু খুব সুন্দরভাবে দেড় বছর খুব সুন্দরভাবে এখানকার সাধারণ মানুষ, ব্যবসায়ী, প্রশাসনের আধিকারিকরা সবাই কিন্তু সুস্থতা নিয়ে সুস্থ পরিবেশে চলাফেরা করেছে। কিন্তু এই একজন এমন একজন লোককে সতেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ এ নতুন করে দুজনকে ব্লকের সভাপতির দায়িত্ব দেওয়ার পর এরা একটা কথা আছে না যে আমি কি হনু, মানে সে কি হনু হয়ে গেছে, এই হনুদের বাঁধন না করে দিলে পারে এরা মানুষের সঙ্গে যে বাদরামিটা করছে সেই বাদরামিটা এরা করে যাবে।
আজকের বিষয়টা কি রাজ্যের আপনার দপ্তরে জানিয়েছেন, মানে স্বাস্থ্য দপ্তরে বা?
আমি কেন জানাবো? আমি রুগী কল্যাণ সমিতির সভাপতি এই হসপিটালের, সেই হিসাবে বিওএমএইচকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি যে আপনার কর্মচারীদের উপরে হাত উঠেছে, যারা করেছে আপনি বিওএমএইচ হিসাবে আপনি দায়বদ্ধ, অ্যাজ পার অর্ডার।
হ্যাঁ।
আমি রুগী কল্যাণ সমিতির সভাপতি হিসাবে আপনাকে নির্দেশ করছি, আপনি ইমিডিয়েটলি আপনার হসপিটালের সকলের নিরাপত্তার স্বার্থে যে হ্যাকেল হয়েছে তার বিরুদ্ধে আপনি পুলিশ প্রশাসনের কাছে কমপ্লেন করুন।
এই শাসক হ্যাঁ, শাসক দলের প্রধান যে এই ধরনের একটা কর্তব্যরত নার্সের গায়ে হাত তুললো, এতে সামনে বিধানসভা ভোট, তাতে কি শাসক দল তালিমালিপ্ত হচ্ছে না?
পুলিশ পুলিশের কাজ করবে।
কি মনে হচ্ছে?
নিশ্চয়ই হচ্ছে, আর সেটা হচ্ছে তার মদতটা, তার পিছনে মদতদাতাকে, তার জন্য তো আমি আপনাদের সামনে বলছি, যার মদতে এরা করছে সেই মদতকারীর অপসারণ চাইছি তো ওই জন্য।
হুম। হুম।
শুধু এইটা ঘটনা না, আরও চৌঠা জুনের আগে তেরোই মে ভোট হয়েছে, তার আগে এবং চৌঠা জুনের পরে প্রতিনিয়তই কোনো না কোনো কিছু ঘটছে।
অলরেডি জান।
এটা তো আমরা চোখ বুজে বসে থাকতে পারি না। আমি নির্বাচিত হয়েছি, কারোর দয়াই নাই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে এখানে, আমার এখানে বাড়ি না, কিন্তু আমার এটা পূর্বের হোমই বিধানসভা। কারণ এই সিক্সটি এইট ভরতপুর বিধানসভা দীর্ঘদিন ছিল, এই সিক্সটি এইটটা চলে গেছে কাঁদিতে, কিন্তু দু হাজার নয়ের ডিলিমিটেশনের আগে এটা সিক্সটি এইট ভরতপুর অ্যাসেম্বলি ছিল, সেখানে আমি ভোটার ছিলাম। সেদিক দিয়ে দেখতে গেলে এই যে সিক্সটি নাইন হয়েছে আর সিক্সটি এইটটা কাঁদিতে চলে গেছে, আর একটা নতুন হয়েছে সেভেন জিরো। আমি এখনও সেভেন জিরো রেজিনগরের ভোটার, কিন্তু আমাকে নেত্রী এখানে পাঠিয়েছে, তাই আমি এখানকার বিধায়ক। তো যতক্ষণ আমি এখানকার বিধায়ক আছি, আমি তো কারো দয়াই, আমার নেত্রীর নির্দেশ যেমন আমি অক্ষরে অক্ষরে পালন করব, কিন্তু এইসব যে বাঁদররা বাঁদরামি করছে, এই বাঁদরামি তো আমাকে যে কোনো প্রকারে বন্ধ করতে হবে। কারো প্রশ্রয়ে, এর আগে জেলা সভাপতি যারা ছিল তারাও এইরকম বাঁদরামিকে তারা প্রশ্রয় দিয়েছে, বর্তমান জেলা সভাপতি এইসব বাঁদরামিকে প্রশ্রয় দিচ্ছে। কাজেই আমার কাছে খোল্লা খোল্লা কথা, এদের সুরাহা রাজ্য নেতৃত্ব করবে। যখন করবে না, আমি যখন বুঝে নেব বা ধরে নিব যেটা হচ্ছে না, তখন আমি অল আউট ময়দানে নামবো, তার জন্য যা হবার হবে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।
দেখুন, বিষয়টা খুবই সেন্সিটিভ বিষয়। একজন মহিলার প্রতি আমাদের কি আচরণ হওয়া উচিত নিশ্চিতভাবে এটা যেমন ঠিক, তেমনি আমরা যারা রুগীর বাড়ির লোক, আমরা যখন চিকিৎসার জন্য কোথাও যাই আমাদেরও আকুলি বিকুলি থাকে এবং আমাদের সেই আকুলি বিকুলিকে, আমাদের চিন্তাকে, আমাদের দুশ্চিন্তাকে মলম লাগানোর দায়িত্ব হসপিটালের ডাক্তারবাবু থেকে শুরু করে সর্বস্তরের কর্মীদের, যে অন্তত রুগীর পরিবারকে মনস্তাত্ত্বিকভাবে তাকে শান্ত করা এবং তার যে সঠিক চিকিৎসা হচ্ছে এটা তাকে অ্যাসিওর করা। এই জায়গাতে কোথাও কোথাও হয়তো খামতি থেকে যায় এবং যেহেতু আমরা সবাই মানুষ, সে কেউ চাকরি করি, কেউ রাজনীতি করি, কেউ সমাজসেবা করি, আমাদেরও ধৈর্যের কখনো কখনো ঠিক থাকে না। কেউ হয়তো আমরা খারাপ কথা বলে ফেলি, কেউ হয়তো আমরা গায়ে হাত তুলে ফেলি, কেউ কোনো ঝামেলায় গণ্ডগোলে জড়িয়ে পড়ি। আমি একটি বিষয়ই শুধু বলবো, সবারই সহনশীল হওয়া উচিত।
এবং ধৈর্যের সাথে সমস্ত বিষয়টা ট্যাকেল করা উচিত। বাদবাকি বিষয় আধিকারিকরা আছে, প্রশাসন আছে, নিশ্চিতভাবে তারা সেটা দেখবে। এবং একজন মহিলা, একজন মেয়ে, আমার বাড়ির বোন, আপনারও বাড়ির বোন, তার প্রতি আমাদের কি আচরণ হওয়া উচিত, এটা তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে সবাইকে বলবে। আমার বোনের সাথে আমি যে আচরণ করব, একজন সরকারি কর্মচারীকে বোন বা দিদি ভেবে সেই আচরণটাই করব। তাদেরও যদি কোনো ভুল থাকে, আমার বোনকে বা দিদিকে আমি যেভাবে শুধরানোর জন্য বলবো, তাদেরকেও সেভাবে বলবো। এটাই হওয়া উচিত।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.